দাদু হচ্ছে নামছে নিচে, ওই ইয়েগুলো চেঞ্জ করবে, এই যে মাছের বাঁধগুলো, জালগুলো।
হুম।
হ্যাঁ, ও প্রতিদিন মাছ পড়ে?
প্রতিদিন পড়ে না, পরে
প্রতিদিন পড়ে না? ও প্রতিদিন পড়ে।
পরে সকালে যায় তো, প্রতিদিন সকালে বাড়ি।
ও তাহলে ভালোই মাছ আছে এখানে।
হুম,
মাছ ফাছ দিয়ে আর
ওখানে একটা সাপ দেখলাম, সাপ কাঁকড়া সব একসাথে পড়েছে
কোথায়?
ওই ওই ওপারের দিকটায়, এই দূরের দিকটায়।
ওই ওই পোলটা
এখন তো মাছ পড়বে না তো এখন। এখন আমি খারাপ
সকালে ঝেড়ে নিয়ে চলে যাচ্ছে।
হুম, ওটা কি চেঞ্জ করে অন্যটা দেবে?
হুম
না, এইটাই দেবো, খারাপ।
ওটাই একটু ঝেড়ে ঝুড়ে।
হ্যাঁ
ও কিছুই তো পড়েনি। এই তো ভেতরে কাঁকড়া আছে,
হ্যাঁ,
হুম, ওই আমরা যা
এই ভেতরে কাঁকড়া আছে, এই মাছ আছে একটা দুটো।
সকালে এলে প্রচুর মাছ, সকালে হলে তুই প্রচুর মাছ দেখাতে পারবি।
প্রচুর মাছ এখন।
সকালে আসবো। এই তো কাঁকড়া, এই এক, এই কাঁকড়া।
কালকে সকালবেলা এসো,
তুই কটার সময় তুই জিজ্ঞেস করে যা, ওদা কটার সময় আপনি ইয়ে করেন?
হ্যাঁ,
আমার এবারে 5টা 6টা 5:30টার মধ্যে কারণ
5:30টার মধ্যে।
বাহ, এই কাঁকড়া মাছ অনেক, তিনটে চারটে কাঁকড়া পড়েছে গো। মাছ আছে একটা, এই দেখো কাঁকড়া।
দারুণ মাছ।
হ্যাঁ, এর এটা ইয়ে করার জায়গা কোথায়?
ওই তো এখান থেকে করবে, হ্যাঁ নিয়ে আর ঝাড়বে।
এটা এদের খুলে নেয় না? এই তো বোধহয় এইটা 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 গেট।
হুম, এই যে এরকম করে খোলে, খুলে এরকম করে ঝাড়ে।
হ্যাঁ, এই তো ঝাড়বে এবার
এই
ওই মুখ। আচ্ছা,
মুখটা খুলছে দেখ।
কোথাকার লোকগুলো দেখবে।
হ্যাঁ হ্যাঁ, ঢোকে কোন দিক থেকে তো বুঝতে পারছি না।
এই তো
এই তো, এই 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 এই
ও
এবার ঝাড়ছে দেখ।
কীরকম সিস্টেমে আছে।
ওই তো ওই তো,
ও এখান থেকে ঢুকলে আর বেরোবে না। আচ্ছা আচ্ছা, ও ঝেড়ে ঝেড়ে এই কাঁকড়াগুলো পড়লো। এই হ্যাঁ, এই ঝেড়ে কাঁকড়াগুলো পড়লো।
এই যে ঝাড়া। আর এই ওই যে ঢোকার এই জায়গা, ওই
হ্যাঁ হ্যাঁ,
ঢুকে গেলে আর বেরোতে পারবে না,
হুম
ও সাপ ব্যাঙ যা কিছু ঢুকবে না,
হুম হুম হুম।
সব ঢুকবে।
এসব আমার হাতে তৈরি সব,
ও আপনি তৈরি করেন?
আমি সব তৈরি করি।
হুম, তৈরি করে বিক্রি করেন না শুধু এইভাবে করেন ঘরের জন্য?
না না, আমি ঘরের জন্য
আচ্ছা আচ্ছা,
ওই সব ঘুনি ওই সব তৈরি করে।
হ্যাঁ,
দা সার কিনবো, সার কেন ঘরে নেই।
হ্যাঁ। হুম,
কিভাবে পাতে দেখ।
ওই তো জায়গাগুলো বোধহয় পরিষ্কার করে নিল, সমান করে নিতে হয় না?
হুম
হুম।
হুম
হুম, সমান করে তারপর এটা এটা বেঁধেও দিতে হয় তো, বেঁধে দিতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, ওই কাদাকে দিতে হবে।
হ্যাঁ, হয়ে গেল সমান করা।
হুম এবার ওই পাতবে দেখ,
হ্যাঁ হয়ে গেছে।
হুম,
ওই যে শুয়ে দিল দেখলি, ওই
ও একদম নিচে শুয়ে এবার পাশ থেকে ঢুকবে, মানে এটা একদিক থেকে ঢোকে নাকি দুদিক থেকে?
হ্যাঁ,
ওই দিক থেকে ঢুকবে।
ওই পার থেকে ঢুকবো, একদিক থেকে ঢোকার রাস্তা আছে,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু জায়গা দিতে হবে, না দিলে মাছগুলো সব মরে যাবে।
হ্যাঁ
কি বলি বুঝতে পেরেছ?
হ্যাঁ।
না,
ওটা কি মাছ গো লম্বা, একদম লম্বা করে?
শোল মাছ, শোল মাছ।
ওই একদম লম্বা, ওই সেই শাল বুগো মাছ।
ওটা দুটো মাছ। হুম।
বাহ, হ্যাঁ খুব সুন্দর ওই মাছগুলো।
হ্যাঁ, একদম লম্বা, সেই ইয়ে কাঠির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বগো মাছ।